নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাঁচা আম নিয়ে। আর এই কাঁচা আম দিয়ে আজকে আমি বানাবো ভীষণ লোভনীয় একটা রেসিপি। আর বন্ধুরা, আজকের এই কাঁচা আমের রেসিপিটা ছোট বড় সবার পছন্দের একটা রেসিপি হবে। আশা করি বন্ধুরা আপনাদের সবারই ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের রেসিপিটা দেখা নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমি রেসিপিটা বানানোর জন্য এক কেজি কাঁচা আম নিয়েছি। প্রথমে আমি এই কাঁচা আমগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, কাঁচা আমগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম কুড়ি মিনিটের মতো। এবার আমি এই আমগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। আমি আমগুলোকে লবণ জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এখানে লবণ জলে ভিজিয়ে রাখার ফলে দেখুন আমের কষটা এর মধ্যে বেরিয়ে গেছে। এখন আমি এই আমগুলোকে কেটে নেব। এই আমটাকে আমি বটির সাহায্যে কেটে নেব, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখা তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি আমটাকে কেটে নিয়েছি। একই রকমভাবে আমি সব আমগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি এক কেজি আম পুরোটাই এইভাবে লম্বা করে করে কেটে নিয়েছি। বন্ধুরা, এখন ক্যান্ডিগুলো বানিয়ে নেব, সেই জন্য একটা গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই কড়াইয়ের মধ্যে কেটে রাখা আম দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি এক কেজি আম নিয়েছি, সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচশো গ্রাম চিনি। এখন বন্ধুরা, আমের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি চিনিটা আমের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এখন আঁচটাকে আমি হাই ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রেখে দেব। এইভাবে হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে দিলে ধীরে ধীরে চিনিটাও গলতে শুরু করবে। এর মধ্যে আমি এতটুকু জল দেব না। এখানে দেখুন বন্ধুরা, চিনিটা গলতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আগে যেহেতু আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন দিচ্ছি পরিমাণ মতো, আবারও একটু দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আমি আবারও একটু এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমটা রসের সঙ্গে ফুটছে। খুব বেশি নাড়াচাড়া করা চলবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। এই অবস্থায় ফুটতে দিতে হবে। এখানে বন্ধুরা আমি এক কেজি আমের জন্য পাঁচশো গ্রাম চিনি দিয়েছি। আর যদি মনে হয় আমটা ভীষণই টক, তবে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন।
তো বন্ধুরা, এখন আমি উপরের আমগুলো সাবধানে একটু উল্টে দেব। এমনভাবে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। তো বন্ধুরা, এইভাবে ফুটিয়ে চিনির রসটাকে একদম শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যতক্ষণ না বন্ধুরা এই চিনির রসটার মধ্যে একটা চটচটে ভাব আসবে ততক্ষণ পর্যন্ত এইভাবে ফুটিয়ে নিতে হবে। এখন দেখুন বন্ধুরা, এই রসটার মধ্যে একটা চটচটে ভাব এসে গেছে। তো এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তার মধ্যে এই রসটা আরও ঘন হয়ে যাবে। এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই আমগুলো এক এক একটা করে তুলে নিয়ে এই থালার মধ্যে রোদে শুকিয়ে নেব। তার আগে এই থালাতে আমি একটু তেল মাখিয়ে দিয়েছি। তেল মাখিয়ে দেওয়ার ফলে এই আমগুলো শুকিয়ে যাওয়ার পর খুব সহজেই থালা থেকে তুলে নেওয়া যাবে। এখানে দেখুন বন্ধুরা, আমগুলো সবই গোটা রয়েছে, একটাও ভেঙে যায়নি। তাহলে বন্ধুরা, আজকে আমার কাঁচা আমের ক্যান্ডি তৈরি রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি এই থালাটা রোদে দিয়ে শুকিয়ে নেব। ফিরে আসব রোদে শুকিয়ে নেওয়ার পর। এখানে দেখুন বন্ধুরা, এই ক্যান্ডিগুলো রোদে শুকিয়ে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এই ক্যান্ডিগুলোকে গুঁড়ো চিনিতে কোট করে নেব। তবে বন্ধুরা, এই ক্যান্ডিগুলো যদি খুব বেশি চটচটে ভাব না থাকে তাহলে এই গুঁড়ো চিনিতে কোট করার প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা, বাজারে কাঁচা আম থাকতে থাকতে এইভাবে আপনারা বেশি পরিমাণে এই ক্যান্ডি বানিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এখন এই ক্যান্ডিগুলো এয়ারটাইট কোনো কন্টেনারে ভরে রেখে দিলে এক বছর পর্যন্ত খুবই ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাঁচা আমের ক্যান্ডি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।